ভাইরে ভাই, আমি ঢাকা থেকে আমি আমার উপজেলা দেখতে পাচ্ছি মোবাইলের মাধ্যমে। আপনি চাইলে আপনিও দেখেন, আপনি আপনার উপজেলার স্কুল, কলেজ, মাদ্রাসা, ঠিক আছে, সবকিছুই আপনি কিন্তু লাইভ লোকেশনের মাধ্যমে দেখতে পারবেন। দেখেন গ্রামের রাস্তাঘাট, দেখেন একবারে রিয়েলিস্টিকের মতো আপনি কিন্তু দেখতে পারবেন। শুধু আমি ঢাকা থেকে দেখতেছি তাই না, আপনি যে কোনো প্রান্ত থেকে, দেশের যে কোনো প্রান্ত থেকে আপনার গ্রামের বাড়ি, ঘর, উপজেলা, থানা সবকিছুই কিন্তু আপনি এটার মাধ্যমে দেখতে পারবেন, লাইভ লোকেশন দেখতে পারবেন। কাজটা কিভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তার আগে অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ওকে, কাজটা করার জন্য আপনাদের মোবাইল থেকে গুগল অ্যাপসটাকে ওপেন করে নেবেন। এরপর এখানে সার্চ অপশন পাবেন, এই সার্চ অপশনে লিখবেন উইগো কাপ। উইগো কাপ লিখে আপনারা সার্চ করে দিবেন। প্রথম যে ওয়েবসাইটটা আসবে এটার উপরে ট্যাপ করবেন। দেন এইখানেও আপনারা সার্চ অপশন পেয়ে যাবেন, এই সার্চ অপশনে ট্যাপ করবেন। এখানে সার্চ করে লিখবেন LIV live T, এটা লিখে আপনারা সিম্পলি সার্চ করে দিবেন। তারপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে যে থাম্বনেইলটা আছে এই থাম্বনেইলের উপরে আপনারা সিম্পলি টাচ করে দিবেন। এরপর আপনাকে একটু কষ্ট করে নিচের দিকে আসতে হবে, একটু নিচের দিকে আসবেন। আসার পরে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন লাইভ লোকেশন, এই লাইভ লোকেশনের উপর ট্যাপ করে দিবেন। আপনাদের সামনে এরকম সার্চ অপশন একটা শো করবে। এখানে টাইপ করবেন আপনি কোন জায়গা দেখতে চাচ্ছেন, ঢাকা নাকি আপনার উপজেলা, আপনার উপজেলা দেখতে চান নাকি বাজারঘাট, রাস্তাঘাট সবকিছুই আপনি দেখতে পারবেন। আপনার ঠিকানাটা জাস্ট আপনি এখানে ইংলিশে টাইপ করে দিবেন। তো আমি এখানে টাইপ করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন আমি টাইপ করে দিলাম। আমার সামনে এই যে আমাকে কিন্তু গ্রামের রাস্তাঘাট সবকিছুই দেখাচ্ছে। এইভাবে আপনারা রিয়েলিস্টিক ভাবে এইভাবে জুম করে করে আপনার যে বাড়ি ঘর, ঠিক আছে, কে কোথায় কোন জায়গায় এখন বর্তমান অবস্থান করতেছে, আপনি কিন্তু সব মোবাইলের মাধ্যমে লাইভ লোকেশনের মাধ্যমে আপনি দেখতে পারবেন। এইভাবে এখান থেকে যদি আমি অন্য আরেকটা জায়গা দেখতে চাই তাহলে এখানে সার্চ দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমার যে বিভাগ, এই বিভাগটা আমি লিখে এখানে সার্চ করছি। দেখেন আমার বিভাগের রাস্তাঘাট, পরিবেশ, ঘর বাড়ি সবকিছুই কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি। আপনারাও এটা করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ এতক্ষণ পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।